আজকে দারুণ একটা রেসিপি করব, সেটা হচ্ছে আলু ডিমের ডালনা। তো ডিম আলু আগে থেকে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি, আর ডিমটা এখন ছাড়িয়ে তারপরে দিয়ে দিচ্ছি তেলে। এখন লাল লাল করে ভাজা করব। তো এইদিকে ডিম ভাজা হয়ে গেছে, দিয়েছি এখন পেঁয়াজ কুচি, বেশ দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি আর একটা তেজপাতা আর একটু তেল মতন তেল দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন জিরে দিয়ে একটা পেস্ট, আর দিয়েছি সবজি মশলা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এই রান্নাটা কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব আলু। আলুটা দিয়ে ভালো মতন কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট মতন। যত বেশি কষাবেন তত খেতে মজা, অনেকটাই মজা লাগবে। তখন ভালো মতন নাড়াচাড়া করে নেব, ভালো করে কষে নিতে হবে লাল লাল করে, একদম লাল করে কষে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতন, সরি ডিম গালা দিয়ে দিচ্ছি। তারপরে নাড়াচাড়া করে দেবো আবারও কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট মতন। ভালো করে ডিমের সাথে আলুর সাথে একসঙ্গে কষিয়ে নেব, তারপরে পানি অ্যাড করব এক কাপ মতন। এক কাপ পানি অ্যাড করা হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে এখন ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে একদম রেডি ডিম আলুর ডালনা। তোমার এদিকে রান্নাটা ভালো মতন করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। ফাইনাল রূপ দারুণ হয়েছে, কালার হেভি টেস্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।